লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় পাথর বোঝাই ট্রাকের চাপায় পিষ্ট হয়ে মোটরসাইকেল আরোহী দুই পুলিশ সদস্য নিহত হয়েছেন। নিহতরা হলেন হাতীবান্ধা থানা পুলিশের এসআই আব্দুল মতিন ও কনস্টেবল মজিবুল হক। সোমবার বিকেল 3টার দিকে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কের হাতীবান্ধা উপজেলার খানের বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঘাতক ট্রাকটিকে পুলিশ আটক করলেও এর চালক পালিয়ে যায়। স্থানীয় ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, এসআই আব্দুল মতিন ও কনস্টেবল মুজিবুল আলম ফকিরপাড়ায় গিয়ে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন সংক্রান্ত তথ্য সংগ্রহ করে মোটরসাইকেলে করে হাতীবান্ধা থানায় ফিরছিলেন। তারা উপজেলার খানের বাজার এলাকায় পৌঁছালে বুড়িমারী থেকে ছেড়ে আসা একটি পাথর বোঝাই ট্রাক পেছন থেকে তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে তারা ট্রাকের চাকার নিচে পড়ে পিষ্ট হন এবং ঘটনাস্থলে মারা যান। পরে হাতীবান্ধা ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা এসে তাদের মৃতদেহ উদ্ধার করেন।